হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আজকে সারাদিন একটুও ভিডিও করতে পারিনি, কারণ আমি আজকে পুজো দিতে গিয়েছিলাম। আজকে আমাদের বড় বাবার উপোস, তাই কালীবাড়ি গিয়েছিলাম, আমাদের বজবজ কালীবাড়ি। দেখো আমি একটুখানি ভিডিও করে এনেছি, কারণ খুবই ভিড় হয়েছে, করতে পারছি না, ক্যামেরাও ধরা যাচ্ছে না। তারপরে জল হচ্ছে, এক হাতে ব্যাগ, করতেই পারছি না। আমি ঠাকুরের করে এনেছি, তাই মনে করি তোমাদের সাথে একটু শেয়ার করি, তাই করলাম। দেখো এই যে আমাদের মন্দিরের গঙ্গার ঘাটের রে, দেখো আমি করলাম, ভালো লাগছিল বেশ। আজকের জলটাও ওপরে ছিল, তারপরে পুজো ফুজো দিতে দিতে জলটা নিচেই নেমে গেছে, নাহলে প্রথমে যখন যাই জলটা ওপরেই ছিল, ভালো লাগছিলো। যাই হোক, তোমাদের যদি ভালো লাগে একটা লাইক।